আসসালামু আলাইকুম, সাজ্জাদ মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তবে সেল হয়ে গেল আমার এই এফজেড ভার্সন টু বাইকটি। আর এই বাইকটি নিয়েছেন নিমু ভাই। ভাই ভালো আছেন?
ভাই ট্রেনে কত টাকা?
তো ভাই আপনি তো গাড়িটা নিলেন তাই না? তো গাড়িটা কাগজপত্র দেখছেন, সব ঠিক আছে?
কি
গাড়ি চালাইছেন, ঠিক আছে?
ট্রেনটাই দিয়েছি কত টাকা?
আমরা যে রেটটা দিলাম তাতে কি সন্তুষ্ট কিনা?
তুমি নতুন দেখছো দিবে না
সন্তুষ্ট না? তো ভিউয়ার্স, আমাদের যে এই বাইকটি, এই বাইকের ভিডিওতে আমরা যে রেটটা দিছি তার চেয়ে কিছুটা ডিসকাউন্ট করে দিছি। তো এই ডিসকাউন্টে ভাই সন্তুষ্ট। আর তো ভাই নিমু ভাই, আমাদের এখানে কি আমার ভিউয়ার্সরা আসতে পারে?
অবশ্যই এখানে আসলে সাজ্জাদ ভাইয়ের কাছে অনেক ভালো ভালো গাড়ি আছে, আপনারা চাইলে নিতে পারেন। হ্যাঁ, আশা করি নিলে ঠকবেন না, এখানে ভালো মানের গাড়ি আছে।
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা আমাদের এখানে আসবেন আর ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এখানে কেন আসবেন? আমাদের এখানে আপনি যদি বাইক কিনতে তাহলে আপনি বাইক কিনতে আসতে পারেন, বাইক বিক্রি করতে আসতে পারেন, বাইক সার্ভিসিং করতে আসতে পারেন, বাইকের পার্টস লাগলে আসতে পারেন, হ্যাঁ বাইকের যদি ওয়াশ লাগে তাও আসতে পারেন। আপনারা যারা আসবেন, আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা মুরাদনগর থানা কোড়েরপাড় কলেজ গেট সাজ্জাদ মোটরস। আর যারা এখানে আমাদের ভিডিওতে পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইয়া পাঁচটা না লাল পাঁচটা সাত বানিয়েছে তো দিতে না কইলো এ না একটা দিয়ে।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।